যে আগামী দিন যারা বের হবে কোন দলিলের ভিত্তিতে বের হচ্ছে না বলেন তো? বললে আপনি কিন্তু ইহুদির দালাল হবেন দ্রুত। হয় ইহুদি না ইহুদির দালাল টাকা খাইছে। কোন দলিলের ভিত্তিতে আপনার বের হওয়াটা আমাকে বলেন। কাছে কিতাব আছে কি বের করে দিলা? এটাও নাই। আও আতারাতিন মিন ইলমি, অথবা এলেমের কারো থেকে পাইছে ওইটা নিয়ে আসো, একটাও দিতে পারবে না কেউ। এই জন্য দলিল হচ্ছে কোরআন এবং সুন্নাহ। দলিল হচ্ছে আল্লাহর বাণী অথবা আল্লাহ যাকে পাঠাইছে তার বাণী। এর বাইরে কারো কথা দলিল হয় না। এই দলিল যদি শিখাইতে পারেন আপনি আপনার পরিবারকে, আপনার সমাজকে দলিল কাকে বলে, আপনি সাকসেস হয়ে যাবেন। এই পর্যন্ত যতগুলি বেদাতি আমি দেখেছি তাদের বড় সমস্যা হচ্ছে দলিল চিনে না। হুজুরে কইছে দলিল, পীর সাহেব কইছে দলিল, নেতা কইছে দলিল। এই যে আগামী দিন যারা বের হবে কোন দলিলের ভিত্তিতে বের হচ্ছে না বলেন তো? বললে আপনি কিন্তু ইহুদির দালাল হবেন দ্রুত। হয় ইহুদি না ইহুদির দালাল টাকা খাইছে। কোন দলিলের ভিত্তিতে আপনার বের হওয়াটা আমাকে বলেন। দলিল চাইতে পারবেন না। এরা একটা হুজুর কি কম বুঝছে নাকি? আপনি বেশি বুঝেন। বুঝেন না কথা? দলিল না বুঝার কারণে আজ আমাদের এই সমস্যাটা হচ্ছে। দলিল প্রমাণ, জমিটা আমার নয়, এইটার জন্য দলিল দেওয়া লাগে না, আমার বলতে দলিল লাগে। কথা বলছেন কিনা? এই মসজিদের জমি আপনাদের, এটা বেদাতিদের না, এটার জন্য দলিল লাগবে যে একটা কাগজ লাগবে। প্রত্যেকটি বেদাতি যাই করে একটু জিজ্ঞাসা করবে সাথে সাথে যে এইটার পক্ষে দলিলটা কি, তখন তিনি খেপে যাবে, তখনই খেপে যাবে। তাদের বড় সমস্যা হচ্ছে কি, দলিল আপনি কি কম বুঝেন না, হুজুর একটু কম বুঝতো নাকি, আমি আপনার থেকে কম বুঝি নাকি? এই যে অহংকার, এটার নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে অহংকার হচ্ছে গামতুন নাস ওয়া বাতরুল হক, হক ঠেলে দেয়া আর মানুষকে অবজ্ঞা করা। আপনি দেখবেন বেদাতীরা কি করতেছে, আপনি শুনেন, এক বেদাতি বলতেছে, আপনার তথাকথিত মানহাজি নামক বেদাতি আছে না, বড় শয়তান, কি বলতেছে? যদি সালাফি হোক, আহলে হাদিস হোক, তাহলে ইবনে তাইমিয়ার মতো হন, ইবনুল কাইয়িমের মতো হন, ইবনুল জাওজির মতো হন। ইবনুল জাওজি কোনদিন সালাফি আছে না, লাগাই দিছে একটা লগে একটা, জানেও না, খবর রাখে না। সৌদি আরব আলমদের মতো হইও না, দালাল আলমদের মতো হইও না। কি করছে সালাফি মানে কিছু লিখছে তো ইবনুল কাইয়িম, ইবনে তাইমিয়া, যাহাবি, ইবনে কাসির, কয়জন বললাম? চারজন, পাঁচজন। ইবনে আব্দুল হাদি, মিজ্জি, এগুলি সবাই একই লোকেরা, মানে একই কথা বলে। এদের কথাই বলছে বিন বাজ, এদের কথাই বলছে ইবনে উসাইমিন, এদের কথাই বলছে সালেহ সুহাইমি, এদের কথাই বলছে মোহাম্মদ বিন সালেহ উসাইমিন। কিন্তু ওদেরকে নিবে, এদেরকে নিবে না, শয়তানি করার কিছুই না, কারণ কারোটাই তারা নেয় না। কারণ তারা দেখতে পাচ্ছে তারা যে অন্যায়গুলি করে যাচ্ছে এগুলির সাথে মাশায়েখদের কথার সাথে মিলে না, মাশায়েখদের কথার সাথে তাদের কথা মিল হয় না। নিজের মন মতো চলতে তারা পছন্দ করে। যখনই দেখছে যে এদের কথার সাথে বিরোধী হয়েছে, তখন এরা দালাল, এরা রাজতন্ত্রের দালাল, এরা অমুকের দালাল, এরা পেট্রো ডলার খোর, এই জাতীয় কথাগুলি অপবাদ দিতেই থাকবে, চলতেই থাকবে অপবাদ দ্বারা। এটা কোনোদিন বন্ধ হবে না, কারণ এটা অনেক আগ থেকে চলে আসছে, যুগ যুগ ধরে অপবাদের ধারা কিন্তু চলে আসছে, আছে না? হ্যাঁ, জাদুকর বলে নেই, হ্যাঁ, জিনে ধরছে বলে নেই, পাগল বলে নেই, কবি বলে নেই। তো অপবাদের দ্বারা ইবনে তাইমিয়াকে তো হেন কোনো কর্ম না তা বলে নাই। এখন ইবনে তাইমিয়াকে বিরোধিতা কেন করতেছে না? কারণ ইবনে তাইমিয়ার বিরোধিতা করলে তাকে মানুষ বলবে কবর হুজুরদের অন্তর্ভুক্ত। এই জন্য নিজেকে ভালো রাখতে চায়, আবার সবটাও নিতে চায় না, যেটা আমার মন মতো হবে এটা নিয়ে। যুদ্ধংদেহী মনোভাব এর মধ্যে প্রচন্ড।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.